উফ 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 উফ। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। দোস্ত, আমার ভাই শুরু করে হয়েছে রে দোস্ত। ও
ওই কবিরাজের কাছে যাস কেন তুই?
আচ্ছা ঠিক আছে দোস্ত, এই তুই যখন করলি আমি কালকে সকালে যাওয়া।
আমি তাহলে যাই।
উফ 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 উফ। দাদু, ও দাদু,
কি হয়েছে তোর?
দাদু আমার পায়ের অবস্থা যাও দি দাদু।
কি হয়েছে তোর পায়ে?
দাদু আমার পায়ে চুলকনি আছে দাদু। দাদু আমি বহু চেষ্টা করছি, মোটে সারছে না। ওদিকে আমার মার শরীরটা খারাপ তো, যে চুলকনি সারছে না বলে আমি বিয়ে করতে পারছি না।
দাঁড়া, তোর চুলকানির ওষুধ আমি দিচ্ছি।
এই ঘরটালে মনে হয় বিয়ে করতে পারি।
এই নে তেল, প্রতিদিন রাতে ঘুমানোর আগে পায়ে তেল মালিশ করে নিবি। কয়দিন পর দেখবি তোর চুলকানি ভালো হয়ে গেছে।
এইবার মনে হয় বাবু বিয়ে করতে পারি। ধরো এই তেল পায়ে মাখালি চুলকনি সারে যাবে না, বিয়ে করবা না, মা করার কষ্ট হবে না। না বন্ধু তুমি কই কই রে, খাজনি আমার গেছে রে, চুলকনি আমার নেই রে, বন্ধু আমার কাছে আয় তোরে বিয়ে করবানি ওই রে।
কিরে দোস্ত, তুই গান গাচ্ছিস?
ও দোস্ত, আমি ওই গুড়াসান কবিরাজের কাছে গেলাম, গেলি এক বোতল তেল দিল, ওই সেই তেল পায়ে মাখাইলাম, পা চুলকানি সব সারিয়ে গেছে। আহানে ধরো মায়েরা আমার সাথে বিয়ে বুঝতে পারে, আহানে বিয়ে করবো।
সেদিন যে মেয়েটা দেখলাম না, চল ওই মেয়েটারই বিয়ে করে নিয়ে আসি।
আজকে বিয়ে করতে যাচ্ছি। আজকে আমার পায়ে চুলকনি নেই, মাই তার করতে পারবে না রে। এই তোমার পায়ে চুলকনি, চুলকনি সারিয়ে গেছে। আজকে আমার মায়ের দিতে হবে না। দে মায়ের মা বাপ কনে যাও।
দোস্ত, তোর তো বোন জামাই নাই, ল আমি তোর বোন জামাইয়ের কাজ করি। চল
দোস্ত, তুমি দোষটা কি আর বোন জামাইকে ধরো, রাগ করে না বাবু।
চল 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 চল।
হ্যাঁ চলো।
দোস্ত, এটা একটু নামাই ল।
দেখ বাবু, আমার ভাই আমি চুলকনি নেই, চুলকনি সারিয়ে গেছে।
চল তাহলে। তোর মুখে দেখ।
বড় ভাই, আমার মুখে না তো তোর মুখে দিবি। বড় ভাই, তোর কি হইছে?
আমি পাচ্ছি নে, তো ভাবির একটু কোলে নিতে কম, আর আমি আর হাঁটতে পারছি না।
কে রে, এসব কি করছো? আজে বাজে কথাবার্তা। ভাবি কেমবাই করে তোমার রোডের উপর কোলে নিবানে?
আমি তো হাঁটতে পারছি না।
হাঁটতে পারছো না, কষ্ট করি চলো।
চলো।
ভাবি পারবা?
তোর ভাবি পছন্দ হয়েছে? দেখিস পছন্দ তো হয়েছে। আমি বাড়ি না থাকলে আবার বুঝতে পারিস কি?
ভাবি তোমরা তাহলে ঘরে যাও, আমি এখন যাই।
দোস্ত, এখানে তো আমার দরকার নাই, তোমরা তাহলে ঘরে যাও, আমি এখন যাই।
পাই চুল করে সাইডে গেছে, বিয়ে করে নিয়ে আইছি।
বহুদিন আগে কিনিলাম, আজকে গলায় দিছি। থাক, এনে থাক। আগের দিন তোমাকে বাড়ি গেলাম, তোমার মা তোমার বাপ করলে কি সকলের পায়ে চুলকনি, ওরে মায়ে দেওয়া যাবে না। আজকে
যাও।
কি বিয়ে করে নিয়ে আসলাম আমি, আজকে বাসর রাত এরকম ঝাড়ি মারলো আমার। তুমি কি ঘুম পড়ে যাও? ওটা দি
এই কি হয়েছে? বক বক করো না তো, আমারে ঘুম পড়তে দিও।
বাবু, কি যে বিয়ে করে নিয়ে আসলাম আজকে বাসর রাত, আমার কেউ বক বক করে না ঘুম পড়তে দিও। কি জানি কপালে কি আসে আমার। আজকে বাড়ি পা চুল করছে, চুল করে তো সাইডে গেল, কি আর করবো বুঝতে পারিস, আমারও চুপ করে শুয়ে থাকতে হবে। বাসরের তাতে কি হয়েছে যা। এ তুমি ঘুম পড়লে কেন?
ইস, কি হয়েছে?
ওই তেলে সিধা নিয়ে আসো দি,
ই হি রে, সুখ কত। তেলে শিশি নিয়ে আসো, তেল লাগবে না।
কি করে সহ্য করবো? দেখলে তো বাবু, তোমরা দেখলে কি সহ্য করা যায়? তোমরা সবাই দেখলে তো বাবু, ওই শালার বিটিকে কলো বলে তেল লাগবে না। ওই শালার বিটি এ ও তেল কবিরাজের তেল, আমার পায়ে চুলকনি তো, তাই পায়ে মাখাতে হবে। ওঠো, তেলে সিটা নিয়ে আসো। এ উঠলে না, তেলের শিশি তো আনলো না, আমার জীবন যায়। আর ওর বলে ঘুম বলবদ হয়ে গেল। কি করবো, চুল করতে চুল করতে আর ভালো লাগলো না। চুল কই আর একটু এটা কার পাই? চলে সেটা আমি নিয়ে আসি, আমি আনে পায়ে মাহাইয়ে শুয়ে পড়ে। তাই আর কি করবো বাবু, বিয়ে যা করলাম এ সহ্য করা যায় না। কি জানি বাবু আমার কপালে কি আসে, কোটি ভাই নে শালা মনে হয় যেন জমিদারের ভাই। ছেলে সেটা তাই নিয়ে দিল না আমারে, আর ওরে নিয়ে বুঝেছি আমার সুখ হবে না। এতদিন পরে আবার আজকে তো চুলকানি শুরু হয়ে গেল। যাক, বিয়ে তো করা হয়ে গেছে, আর না চিন্তা নেই। থাক তুই এনে থাক, আমার ঘুম আসতেছে, আমি যে শুয়ে পড়ি। কালকে তোমারে দেওয়া পানি, তোমার আজকে ঘুম পড়ো।